ছয় বছর আগে স্বামী হারিয়ে সুরিয়া বেগমের সম্বল বলতে এখন স্বামীর রেখে যাওয়া এই গরু দুটিই আছে। বাড়ির পাশ দিয়ে রাস্তা হওয়ায় একটি খাসি হারিয়েছেন তিনি। এখন গরু হারানোর ভয়ে ঘুম হয় না রাতে।
বিকালে গরু বেঁধে ই করি হুই, শোয়ার সময় জানলা গুছিয়ে হয়ে থাকি, উঠে উঠে দেখি খেয়াল রাখি।
টাঙ্গাইলের সখীপুরের পাহাড়ি অঞ্চলে হঠাৎ বেড়েছে গরু চুরি। গত এক মাসে উপজেলার বিভিন্ন এলাকায় চোদ্দটি গরু চুরি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এটি নতুন নয়, তিন বছর আগে একদিনেই পাঁচটি গরু হারিয়ে আক্ষেপে গরু পালন বাদ দিয়েছেন হারুন মিয়া।
আমার পাঁচটা গরু সহ নিয়ে গেছিল, আমি খুব ক্ষতিগ্রস্ত। মাঝো ভাই বিল্লাল হোসেনের গরুর সাথে সাথেই আমার গরু নিয়ে গেছিল। না, এখন সে থেকে আমি আর গরু পালি না। আমি গরু পালা একবারে বাদ দিয়ে দিছি যে যে জিনিস পাললে বাদা ধরে রাখতে পারি না, এটা লুজার হওয়ার চোরের ভয়ে আমি গরু পালা বাদ দিছি।
তার মানে কি চোরের ভয়েই।
একই রাতে বহরিয়া গ্রামের মজিবুর রহমানের বাড়ি থেকে তিনটি গাভী, প্রতিবেশী আমিনুলের বাড়ি থেকে একটি ও উপজেলার কাকরাজান ইউনিয়নের ডাক্তারচালা গ্রামের ঘটুমিয়ার গোয়াল থেকে চুরি হয়েছে দুইটি গাভী। বছরের শুরুতে প্রতিমা বঙ্কির কৃষক বিল্লাল হোসেনের গোয়াল থেকে পাঁচটি গাভী চুরি হলে বাড়তি সতর্কতায়ও আটকাতে পারেননি তার শেষ সম্বল তিনটি গাভী।
আগেও আগেও আমার গোয়াল থেকে এই ঘরে থেকে পাঁচটা গরু নিয়ে গেছে চুরে, সমস্ত দেশবাসীরা জানে নিয়ে গেছে। এখন তো আমার সংসার চালাইছি আমি ওই গায়ের গরুর উপরে, ওখান তো আমার কোনো অসহায়।
গরু ছিল আমার চারটে, চারটে গরু আমার চুরি নিয়ে গেছে। এখন আমার সম্বলই ছিল গরু, গরু চারটে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা মূল্য ছিল। এখন গরু চুরি নিয়ে আমার এখানে রাস্তায় বসিয়ে দিয়ে গেছে। এখন একবার সর্বশান্ত হয়ে গেছি।
গরু আমি ওই বেল্লাল ভাইয়ের ছোটো ভাই, আমার নাম মোহাম্মদ আব্দুল হাই। আমার দুইটা গরু আছে ওখান অস্ট্রেলিয়া গরু। যদি এই দুইটা গরু আমার চুরে নিয়ে জায়গা তাহলে আমি বাঁচবো না, একবার আমি মাথা সেটা মরে যাবো, আমার কিচ্ছু নাই, নিঃসঙ্গ। আজ থেকে আমি নিয়ত করছি গোয়াল করে আমি শুয়ে থাকবো এক সাইডে একটু বেড়া দিয়া, যাতে আমার গরু চুরে না নেহারে। একটা চুরে ধরতে পারতেছে না, প্রশাসন কি করে কিচ্ছু বুঝি না।
গরু চুরি ঠেকাতে টহল জোরদার করেছে পুলিশ। পাশাপাশি কৃষকদের সচেতনতা বাড়ানোর আহ্বান জানিয়েছেন সখীপুর থানার ওসি মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া।
আমি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সখীপুরবাসীকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য। প্রতি রাত্রি আমরা অতীতের চেয়ে এখন টহল জোরদার করেছি। এই আমাদের প্রতি রাত্রি নর্মালি আমাদের টহল টিম আছে পাঁচটি। সেই সাথে আমি আমার ইন্সপেক্টর তদন্ত সহ আমরা ওদেরকে মনিটরিং করার জন্য এবং যে এলাকায় আমাদের টহল টিম পাঠানো যায় না ওইটা ওই এলাকায় আমরা গাড়ি যোগে টহল করে থাকি, যেন মানুষ স্বস্তিতে থাকতে পারে। তবে বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনা, এটা জনগণ সচেতন হতে হবে। আমি বিভিন্ন জায়গাতে আইনশৃঙ্খলা মিটিংয়ে বিভিন্ন জায়গায় এবং আপনাদের এই মিডিয়া কর্মীদেরকেও আমি আহ্বান জানিয়ে যাচ্ছি এবং আবারও জানাচ্ছি যে জনগণকে একটু সচেতন করে তুলুন। বর্তমান প্রেক্ষাপটে যেন নিজেদের জানমাল রক্ষার জন্য একটু আমরা নিজেরা সতর্ক, পুলিশের সাথে সহযোগিতায় আমরা যেন নিরাপদ সখীপুর করতে পারি। রাত্রিবেলা যারা গরু পাল লালন পালন করি আমরা যেন রাত্রিবেলা একটু নিজেরা জেগে থাকি। এই আমরা কোনো সমস্যা দেখলে তাৎক্ষণিক যেন পুলিশকে ইনফর্ম করতে পারে, আমরা পুলিশ খুব দ্রুত সময়ের মধ্যে তাদের ডাকে সাড়া দিয়ে তাদের দোরগোড়ায় পৌঁছে যাব।